সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আসলাম সরিষার জমিতে। সরিষার ফুল অবস্থায় আছে, পট গঠন হচ্ছে। এই অবস্থায় দেখেন যে একই জমিতে দুই রকমের ফুল, একটা হচ্ছে হলুদ ফুল আর একটা হচ্ছে সাদা ধরনের। এটা হচ্ছে বাড়ি সরিষা চোদ্দ আর এটা হচ্ছে বাড়ি সরিষা পনেরো। ব্যাপক মিশ্রণ। যারা বীজ রাখতে চান সরিষার জমি থেকে, তারা অবশ্যই এই ধরনের মিশ্রিত ফুলের জমি থেকে কখনো বীজ রাখবেন না। এই এগুলো আপনার খাওয়ার জন্য করতে পারবেন, কোনো অসুবিধা নাই, দুইটাই ভালো জাত। কিন্তু বাড়ি সরিষা চোদ্দোর ফলন যেরকম বেশি, এর তেলের পরিমাণ কিন্তু বেশি বাড়ি সরিষা পনেরোর তুলনায়। তো এই ধরনের মিক্সার যাদের আছে তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ যে আপনারা অবশ্যই এই মিশ্রিত ফুল আলা জমি থেকে কখনোই বীজ রাখবেন না, তাহলে পরবর্তী বছর কিন্তু মিশ্রণের পরিমাণ আরও বেড়ে যাবে। এই বিষয়টা সতর্ক থেকে আপনারা বীজ যে জমি থেকে রাখবেন অবশ্যই এক ধরনের ফুল হবে। অথবা আরেকটা কাজ করতে পারেন যে এখান থেকে যদি বীজ রাখতে চান তাহলে বারো সরিষা চোদ্দোর ফুলগুলো যখন চিহ্নিত করা সম্ভব ঠিক আগ মুহূর্তে পনেরো ফুলগুলো এখান থেকে এই গাছগুলো আউট করতে হবে। এভাবে আপনারা এখান থেকে বীজ রাখতে পারেন। তো এটা সতর্কতার সাথে বীজ রাখলে পরবর্তী বছর আপনার অ্যাকুরেট জাত পাবেন বা ফলন পাবেন বা কাঙ্ক্ষিত আপনার লক্ষ্যমাত্রা অর্জিত হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।